যুবক ভাইরা আমার, আমার নবী দিলের মধ্যে কষ্ট গো, যখন বুকের মধ্যে কূপটা বসাইয়া দিলেন, কলিজাটা বাহির হয়ে গেল, ঝুলতেছে, রক্ত বাহির হইতেছেন। আর হারাম ইবনে মিলহান কলিজাটা এমন করে দড়িয়া তিনি আসমানের দিকে তাকাইয়া মহান আল্লাহ পাককে ডাকতেছে আর বলতেছে, মালিক আল্লাহ, তোমার বান্দা আমাকে, তোমার হাবিব আমাকে চিঠি দিয়া পাঠাইছিলাম, আল্লাহ চিঠি কানা আমি সাহাবীর হাতে দিতে পারি নাই, এর আগে কাফেররা আমাকে আক্রমণ করে দিল দিল। মিলহান তিনি ডাক দিয়ে বলেন, নবী গো, ওগো নবী, আপনাকে আমি কি ক্ষমা করব? আপনি আমাকে মাফ করে নিন, আপনি তো কোনো অপরাধ করেন নাই গো নবী। এমনি হারাম ইবনে মিলহান তিনি চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছেন। বাবার সামনে যেমন সন্তান ব্যথা পাইলে আধর বড়া কলিজার ভেতর থেকে কান্না সে, এমন করে ছোট বাচ্চার মতো হারাম ইবনে মিলহান কান্দে। এমনি আমার নবীও কাঁদতেছেন, ডেকে বলতেছেন, নবী গো, আপনাকে বড় ভালোবাসি, মরণের আগ মুহূর্তে আপনাকে দেখার বড় শখ ছিল, আমার ছাওয়া পাওয়ার কিছু নাই। ওগো নবী, আপনি আমাকে চিঠি দিয়া পাঠাইছেন, আমি সেই চিঠি কাফেরদের মাঝে আমি গো নবী দেয় নাই, সাহাবীদের হাতে আমি দিতে পারি নাই, দিতে পারি নাই। আমার আপনার নবী তখন ডাক দিয়ে বলতে, সালাম, তোমার বুঝি বড় কষ্ট হচ্ছে, তোমার বুঝি বড় কষ্ট হচ্ছে, আমি নবী জানলে তোমার এইভাবে পাঠাইতাম না। আমার নবীকে হারাম ইবনে মিলহান সান্ত্বনা দেয়। এমনি হারাম ইবনে মিলহান ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন চিঠি আপনি আমারে দিয়েছিলেন, আমার কলিজায় আঘাত করেছে, তারপরে আপনার দেওয়া আমানত আমি কাফেরের হাতে দেয় নাই। সুবহান। হারাম ইবনে মিলহান তিনি এক মুহূর্তে তিনি কলিজাটা হাতে লইয়া এইভাবে দাঁড়িয়ে আছি, হাঁটু ভাঙা দিয়া জমিনে পড়ে গেলেন, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, রক্ত টপ টপ করে জমিনে পড়তেছেন, সমস্ত দেহে রক্তে লাল লাল হয়ে গেছে। এর যুবক ভাইয়েরা আমার, দিনের জন্য ইসলামের জন্য কত কষ্ট করেছেন। হযরত হারাম ইবনে মিলহান তিনি ডাক দিয়ে বলতেছেন, নবী গো, একটা সুসংবাদ দিতে চায়, কি সংবাদ তুমি দিমা বলো? দেখি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই যে দেখেন আমার হাতের মধ্যে রক্ত, এই রক্তের মধ্যে মহান আল্লাহ পাক আমি হারাম ইবনে মিলহানকে জান্নাত দেখায়া দিছে।
হারাম ইবনে মিলহান তিনি মুহূর্তের মাধ্যমে শহীদ হয়ে গেলেন। ওই দিক দিয়ে কাফেরের গোষ্ঠীগুলি আমার নবীর সাহাবী সকলকে হত্যা শহীদ করে দিলেন। এক মুহূর্তে হযরত খুবাইব তো তিনি ছিলেন সেনাপতি, সেনাপতি তিনি তো ছিলেন সেনাপতি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারে নাই, কাফেররা ধরে বাজারে নিয়ে উঠাইছেন, তাকে বিক্রি করে দিল। ইহুদিরা কাফের মুশরিকেরা তাকে ক্রয় করে নিয়ে গেলেন, এবার বাড়িতে নিয়ে গেলেন। এমনি ডাক দিয়ে বলতেছে, খুবাইব তোমাকে আমরা বাড়িতে ছড়া দাম দিয়া কিনে আনলাম কেন জানো? বলতেছে, কেন আনছো তোমরা বলো। এমনি ডেকে বলতেছেন, তোমাকে ছড়া দাম দিয়া কিনে আনলাম এই জন্য, তুমি আমাদের বাবাকে তুমি হত্যা করেছিলা যুদ্ধের ময়দানে, তোমাকে আমরা ছড়া দাম দিয়া কিনে আনলাম, তোমাকে আমরা মেরে বাবার প্রতিশোধ নিব। এবার হযরত খুবাইবকে ডাক দিয়ে বলতেছেন, আমাদের বাবাকে তুমি শহীদ হত্যা করেছো, এমনকি মেরে ফেলেছো, আর তোমাকে আমরা তিল তিল করে কষ্ট দিয়ে মারব, দিয়ে মারব। হযরত খুবাইবকে আবার ঘরের মধ্যে বন্দি করে রাখা হলো। ও যুবক ভাইয়ের আমার, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। হযরত খুবাইবকে তালা লাগাইয়া ভিতরে ঢুকানো হলো। একটা ফোঁটা পানিও দেওয়া হয় না, খাবারও দেওয়া হয় না গো। এক মুহূর্তে একদিন দুই দিন নয়, এক মাস পর্যন্ত তাকে উপবাস রাখছেন। একটা ফোঁটা পানিও কাফেররা দেয় না। কাফেরের স্ত্রী এক মুহূর্তে তিনি বেড়াটা ফাঁক করে দেখতে তার সন্দেহ হলো, একটা মানুষ কিভাবে এক মাস পর্যন্ত না খেয়ে জীবিত, তাকে একটা ফোঁটা পানিও দেওয়া হয় নাই। দেওয়া হয় নাই। আল্লাহ পাকের নবীর সাহাবীকে আবার দেখতেছেন, তিনি আল্লাহ পাকের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জিকির করতেছেন, জিকির করতেছেন, জিকির। এক মুহূর্তে স্ত্রী, কাফের স্ত্রী তাকায় দেখতেছেন তার হযরত খুবাইবের চারপাশে দামি দামি খাবার পড়ে আছে, জান্নাতি খাবার। এক মাস হয়ে গেল, এক মাস পরে আমার হযরত খুবাইবকে বাহির করা হলো। কাফেররা তখন জিগায়, ও খুবাইব, তোমাকে তো আমরা এখন মেরে ফেলবো, তোমার কোনো কিছু চাওয়ার আসেনি? ডেকে বলতেছেন, আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে আমার একটা আবদার তোমরা রাখবানি। বলতেছি, কি আবদার? বলতেছি, আমি তিনটা সুন্নত পালন করতে চাই। বলে বলেন কয়টা? তিনটা সুন্নত পালন করতে চাই। এক নাম্বার হলো আমি আমার মুছগুলো খাটো করতে চাই, দুই নাম্বার আমার নখগুলো আমি ছোট করতে চাই, আমি তিন নাম্বার আমার ছিটা ছাইটে চুলগুলো, নাপাকি চুলগুলো আমি কাটতে চাই, চিপা চাপার চুলগুলো আমি কেটে পবিত্র হইতে চাই।
এক মুহূর্তে হযরত খুবাইবের হাতে একটা কুর দেওয়া হয়, কুর হাতে লইয়া তিনি পবিত্র হয়ে গেলেন। কাফেরদেরকে তখন ডেকে বলে, ও কাফেররা, আমার একটা আবদার আছে, আর একটা তোমরা রাখবানি। বলতেছে কি আবদার? এমনি ডেকে বলতেছেন, কাফেররা শোনো, আমি মরণের আগ মুহূর্তে দুইটা রাকাত নামাজ আমি পড়তে চাই। আমার আপনার নবীজির কাছে সাহাবী কেরামরা বসা, হঠাৎ নবীজির কাছে দশজন কাফের আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে আসলাম। কি সুসংবাদ নিয়ে আসছ? আমার নবী তখন ডেকে বলেন, আমার নবী কি তখন ডেকে বলেন, আমরা একটা সুসংবাদ নিয়ে আসলাম। কি সুসংবাদ তোমরা বলো? ডেকে বলতেছেন, আমরা বাহরাইন শহর থেকে আপনার কাছে আগমন করেছি। সুবহানাল্লাহ, বাহরাইন শহর থেকে আগমন করলাম। কেন আসছ? সুসংবাদ দেওয়ার জন্য। কি সুসংবাদ? ডেকে বলেন, বাহরাইন শহরের পঞ্চাশ হাজার কাফের আপনাকে নবী মায়না কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুসংবাদ দিলেন যে বাহরাইন শহরের পঞ্চাশ হাজার কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে গেছে। নবী আমার খুশি হইয়া গেলেন। এমনি কাফেররা তখন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদের কি কয়েকজন সাহাবী দেন, আমরা যেন তাদের কাছ থেকে কোরআন শিখতে পারি। নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমরা, কোরআন সম্পর্কে জানি না, ইসলাম সম্পর্কে আমরা জানি না। আমার নবী রাহমাতুল লিল আলামিন তাদের কথা বিশ্বাস করে আবার নবী আমার সাহাবীদের কাফেলা একটা রেডি করলেন, রেডি করলেন সত্তর জন সাহাবীর কাফেলা রেডি করলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন জানতো না গো সাহাবী কেরামদেরকে যে শহীদ করে ফেলবেন, শহীদ করে ফেলবেন। যুবক ভাইরা আমার, আজকে আপনারা অনেকে ডোল বাজান, মানুষের ভিড়ে আপনারা বক্স বাজান, এটা নবীজির আদর্শ হতে পারে না। আমার নবীর সাহাবীরা আমার নবীকে কতটুকু ভালোবাসতেন। আমার নবী সত্তর জন সাহাবীর কাফেলা রেডি করলেন, তার মধ্যে সেনাপতি নিযুক্ত করলেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করিয়া দশজন কাফেরের সাথে আমার নবীজি সত্তর জন সাহাবীকে যখন পাঠাইয়া দিলেন, পাঠাইয়া দিলেন বাহরাইন শহরে যাওয়ার পথে একটা স্থানের নাম আছে, স্থানটার নাম হইল বীরে মাউনার প্রান্তর। বীরে মামা বীরে মাউনার প্রান্তর যখন পৌঁছায়া গেলেন, পৌঁছে গেলেন তখন আল্লাহ নবীজির কাছে জিবরাইল আমিন আগমন করলেন। আয়েশা ডাক দি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটা সংবাদ নিয়ে আসলাম। কি সংবাদ জিবরাইল আপনি আমার কাছে নিয়ে আসলেন? আমার নবী তখন ডেকে বলেন, কি সংবাদ আপনি বলুন। ডেকে বলেন, বাহরাইন শহর থেকে যে কাফেররা এসে বলছে পঞ্চাশ হাজার কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। নবী গো, এটা টাহা মিথ্যা কথা, একজন কাফেরও কালিমা পড়ে মুসলমান হয় নাই। আপনার কলিজা টুকরা সাহাবীদেরকে শহীদ করার জন্য আপনার কাছ থেকে এই তাদেরকে মিথ্যা কথা বলে নিয়ে গেছে। কথা বলে নিয়ে গেছে। আমার নবী দিলের মধ্যে কষ্ট গো। আমার নবীর সাহাবী কেরাম এখানে বসে আছেন, আমার নবীর দিলটা ভেঙে গেল। এমনি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি একটা চিঠি লেখেন, চিঠি লেখা সাহাবীদের মাঝে আপনি একজনকে দিয়া পাঠায়া দেন। পাঠায়া দেন। নবী আমার একটা পত্র লিখলেন, চিঠি হাতের মধ্যে লইয়া নবী আমার দাঁড়ায় গেলেন। ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কে এমন একজন আসরে আমার এই চিঠি লইয়া আমার সাহাবী হযরত খুবাইবের হাতে দিতে পারবা? আমার নবী কথা বলার পরে একজন সাহাবী দাঁড়ায় গেলেন, তার নাম হচ্ছে হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা। হযরত হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়ায় গেলেন। আমার রাসূল তখন ডেকে বলেন, এরে হারাম, যাও যাও সিটি লইয়া যাও। দ্রুতগামী একটা ঘোড়া লইয়া সিটি হাতে লইয়া হযরত হারাম ইবনে মিলহান তিনি রওনা করলেন। যাইতে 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 বীরে মাউনা নামক স্থানে যাওয়ার পরে আমার নবীর সাহাবী কি কাফেররা দেখে ফেলছে। কাফেরদের সর্দার এবার তিনি ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবী, তুমি কেন আসছো? ডাক দিয়ে বলতেছেন, আমি আসলাম আমার কলিজা টুকরা নবীজি সিটি দিয়া পাঠাইছেন, সিটি কানা হযরত খুবাইবের হাতে দেওয়ার জন্য আসছি। এমনি তিনি ডাক দিয়ে বলতেছেন, সিটি খানা হযরত খুবাইবকে দেওয়া যাবে না, আমার হাতে দেওয়া লাগবে। এমনি হারাম ইবনে মিলহান ডাক দিয়ে বলতেছেন, মরতে পারি রে, তবু আমি কোনো বাতিলের হাতে নবীজির আমানত সিটি আমি দিব না। আমি মরতে পারি, জীবনটা দিয়ে দিব, তারপরেও সিটিখানা আমি কোনো নাস্তিকের হাতে আমি দিব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনি কাফেরদের সর্দার দ্বিতীয়বার হুমকি দিয়ে বলতেছেন, চিঠি দাও নয়তো তোমাকে মেরে ফেলবো। ঠিকই বলতেছেন, মারতে পারো, তবু আমি তোমার কাছে চিঠিখানা দিব না। কেমন ইমান আর কেমন আল্লাহ পাকের প্রতি আস্থা, সুবহানাল্লাহ। আর আমাদের যে হাল অবস্থা, আহারে, আমরা বাংলাদেশের এক প্রান্ত হতে আরেক প্রান্ত যায়, এমন অঞ্চল আছে টাকার জন্য মুসলমানিত্ব বাদ দিয়া খ্রিস্টান হয়ে যাচ্ছে। হযরত হারাম ইবনে মিলহান তিনি বলতেছেন, আমি মরতে পারি তবু তোমার কাছে চিঠি দিব না। এক মুহূর্তে হারাম ইবনে মিলহানকে ধরিয়া কাফিরদের সর্দার গুহার ভিতরে প্রবেশ করলেন। হাতের মধ্যে বল্লমটা লইয়া হারাম ইবনে মিলহানকে লাস্ট বারের মতো বলতেছেন, তুমি জীবন দিবা নাকি তুমি চিঠি দিবা? ডেকে বলতেছে, আমি জীবন দিব, তবু নবীজির দেয়া চিঠি আমি তোমার কাছে দিব না। হারাম ইবনে মিলহান এই কথা বলার সাথে সাথে কাফিরদের সর্দার হাতের মধ্যে বল্লমটা লইয়া হারাম ইবনে মিলহানের বুকের মাঝ বরাবর একটা কূপ বসায়া দিলেন। বসায়া দিলেন। যখন বুকের মধ্যে কূপটা বসায়া দিলেন, কলিজাটা বাহির হয়ে গেল, ঝুলতেছে, রক্ত বাহির হইতেছেন। আর হারাম ইবনে মিলহান কলিজাটা এমন করে দড়িয়া তিনি আসমানের দিকে তাকাইয়া মহান আল্লাহ পাককে ডাকতেছে আর বলতেছে, মালিক আল্লাহ, তোমার বান্দা আমাকে, তোমার হাবিব আমাকে চিঠি দিয়া পাঠাইছিলাম, আল্লাহ চিঠি কেন আমি সাহাবীর হাতে দিতে পারি নাই, এর আগে কাফেররা আমাকে আক্রমণ করে দিল। হারাম ইবনে মিলহান তিনি কাঁদতেছে আর বলতেছে, ওগো মাওলা আল্লাহ, আমি তো মরে যাব, আর বাঁচবো না, আল্লাহ আমি চলে যাব, আমি শহীদ হয়ে যাব, আল্লাহ আমার শক্তি কমে আসতেছে, ওগো মাওলা তোমার কাছে একটা আবদার, আল্লাহ আমি দুনিয়াতে আসার পরে বহুত কিছু পাইলাম, সবচেয়ে বড় নিয়ামত পাইলাম, তোমার বন্ধুকে আমি নবী মেনছি, আমি নবীজির সাহাবী হইতে পারছি, আমি অনেক দামি হয়ে গেছি, আল্লাহ এর থেকে দামি পা ছাওয়া পাওয়া কিছু নাই, তবে তোমার কাছে একটা আবাদ আবদার, শেষ আবদার, সেটা হলো মাওলা আমি মৃত্যুর আগ মুহূর্তে আমার কলিজার টুকরা নবীজিকে একটা নজর দেখতে চাই। এরে যুবক, এরে আমার বাবাজি নাম, ও যুবক ভাইরা গো, আজকে চল্লিশ বছর হয়ে গেছে দাড়িটা কাটতেছেন, আজকে পঞ্চাশ বছর হয়ে গেছে দাড়িটা কি স্টাইল করেন। এরে যুবক ভাই, আপনার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, দাঁড়িয়ে রাখছে, আপনি কেন পারেন না? হাতে পায়ে ধরে বলে যায়, নবীজির আদর্শে আদর্শবান হয়ে যায়। তো বলতেছিলাম যুবক ভাইরা আমার, বাবা যেনা এক মুহূর্তে হারাম ইবনে মিলহান তিনি কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আপনার বন্ধুকে আমি একটা নজর দেখতে চাই। আল্লাহ পাক ডেকে বলেন, হারাম, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক ব্যবস্থা করতেছি। এবার হারাম ইবনে মিলহান তিনি হঠাৎ তাকায় দেখতেছেন মহান আল্লাহ পাক নবীজির সাহাবীর সামনে একটা আয়না ফিট করে দিলেন। সুবহানাল্লাহ, আয়না ফিট করে দিলেন। হারাম ইবনে মিলহান কুদরতি আয়নার ভিতরে আমার নবীজিকে দেখতেছেন, আমার নবীজি ও হারাম ইবনে মিলহান সাহাবীকে দেখতেছেন, একজন আরেকজনের দিকে তাকায়া আউমাউ করে কাঁদতেছেন। আমার নবী কেমন নবী! আজকে অনেকে টাকার মালিক হয়ে গেলে অহংকারে কলিজা পড়ে যায়, অনেকের কিছু ক্ষমতা হয়ে গেলে বাহাদুরের শেষ নাই। আর আমার নবী কেমন আদর্শবান নবী ছিল গো। আমার নবী হারাম ইবনে মিলহানকে দেখতেছে আর কাঁদতেছে আর ডেকে বলে, এরে হারাম, আমি নবীকে তুমি ক্ষমা করে দিও, আমি নবীকে তুমি ক্ষমা করে দিও। হারাম ইবনে মিলহান তিনি ডাক দিয়ে বলেন, নবী গো, ওগো নবী, আপনাকে আমি কি ক্ষমা করব? আপনি আমাকে মাফ করে দিন, আপনি তো কোনো অপরাধ করেন নাই গো নবী। এমনি হারাম ইবনে মিলহান তিনি চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছেন। বাবার সামনে যেমন সন্তান ব্যথা পাইলে আধর বড়া কলিজার ভিতর থেকে কান্না আসে, এমন করে ছোট বাচ্চার মতো হারাম ইবনে মিলহান কান্দে। এমনি আমার নবীও কাঁদতেছেন, ডেকে বলতেছেন, নবী গো, আপনাকে বড় ভালোবাসি, মরণের আগ মুহূর্তে আপনাকে দেখার বড় শখ ছিল, আমার ছাওয়া পাওয়ার কিছু নাই। ওগো নবী, আপনি আমাকে চিঠি দিয়া পাঠাইছেন, আমি সেই চিঠি কাফেরদের মাঝে আমি গো নবী দেয় নাই, সাহাবীদের হাতে আমি দিতে পারি নাই, দিতে পারি নাই। আমার আপনার নবী তখন ডাক দিয়ে বলতে, সালাম, তোমার বুঝি বড় কষ্ট হচ্ছে, তোমার বুঝি বড় কষ্ট হচ্ছে, আমি নবী জানলে তোমার এইভাবে পাঠাইতাম না। আমার নবী কি হারাম ইবনে মিলহান সান্ত্বনা দেয়। এমনি হারাম ইবনে মিলহান ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন চিঠি আপনি আমারে দিয়েছিলেন, আমার কলিজায় আঘাত করেছে, তারপরে আপনার দেওয়া আমানত আমি কাফেরের হাতে দেয় নাই। সুবহানাল্লাহ। হারাম ইবনে মিলহান তিনি এক মুহূর্তে তিনি কলিজাটা হাতে লইয়া এইভাবে দাঁড়িয়ে আছি, হাঁটু ভাঙা দিয়া জমিনে পড়ে গেলেন, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, রক্ত টপ টপ করে জমিনে পড়তেছেন, সমস্ত দেহে রক্তে লাল লাল হয়ে গেছে। এর যুবক ভাইয়েরা আমার, দিনের জন্য ইসলামের জন্য কত কষ্ট করেছেন। হযরত হারাম ইবনে মিলহান তিনি ডাক দিয়ে বলতেছেন, নবী গো, একটা সুসংবাদ দিতে চাই। কি সংবাদ তুমি দিবা বলো? দেখি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই যে দেখেন আমার হাতের মধ্যে রক্ত, এই রক্ত।
এর মধ্যে মহান আল্লাহ পাক আমি হারাম ইবনে মিলহানকে জান্নাত দেখায়া দিছে। হারাম ইবনে মিলহান তিনি মুহূর্তের মাধ্যমে শহীদ হয়ে গেলেন। ওই দিক দিয়ে কাফেরের গোষ্ঠী গলি আমার নবীর সাহাবী সকলকে হত্যা শহীদ করে দিলেন। এক মুহূর্তে হযরত খুবাইব তো তিনি ছিলেন সেনাপতি, সেনাপতি তিনি তো ছিলেন সেনাপতি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারে নাই, কাফেররা ধরে বাজারে নিয়ে উঠাইছেন, তাকে বিক্রি করে দিল। ইহুদিরা কাফের মুশরিকেরা তাকে ক্রয় করে নিয়ে গেলেন। এবার বাড়িতে নিয়ে গেলেন, এমনি ডাক দিয়ে বলতেছে, খুবাইব তোমাকে আমরা বাড়িতে ছড়া দাম দিয়া কিনে আনলাম কেন জানো? বলতেছে কেন আনছো তোমরা বলো। এমনি ডেকে বলতেছেন, তোমাকে ছড়া দাম দিয়া কিনে আনলাম এই জন্য, তুমি আমাদের বাবাকে তুমি হত্যা করেছিলা যুদ্ধের ময়দানে, তোমাকে আমরা ছড়া দাম দিয়া কিনে আনলাম, তোমাকে আমরা মেরে বাবার প্রতিশোধ নিব। এবার হযরত খুবাইবকে ডাক দিয়ে বলতেছেন, আমাদের বাবাকে তুমি শহীদ হত্যা করেছো, এমনকি মেরে ফেলেছো, আর তোমাকে আমরা তিল তিল করে কষ্ট দিয়ে মারব। দিয়ে মারব। হযরত খুবাইবকে আবার ঘরের মধ্যে বন্দি করে রাখা হলো। ও যুবক ভাইয়ের আমার, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। হযরত খুবাইবকে তালা লাগাইয়া ভিতরে ঢুকানো হলো। একটা ফোঁটা পানিও দেওয়া হয় না, খাবারও দেওয়া হয় না গো। এক মুহূর্তে একদিন দুই দিন নয়, এক মাস পর্যন্ত তাকে উপবাস রাখছেন। একটা ফোঁটা পানিও কাফেররা দেয় না। কাফেরের স্ত্রী এক মুহূর্তে তিনি বেড়াটা ফাঁক করে দেখতে তার সন্দেহ হলো, একটা মানুষ কিভাবে এক মাস পর্যন্ত না খেয়ে জীবিত, তাকে একটা ফোঁটা পানিও দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই। আল্লাহ পাকের নবীর সাহাবীকে আবার দেখতেছেন, তিনি আল্লাহ পাকের জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জিকির করতেছেন, জিকির করতেছেন, জিকির। এক মুহূর্তে স্ত্রী, কাফের স্ত্রী তাকায়া দেখতেছেন তার হযরত খুবাইবের চারপাশে দামি দামি খাবার পড়ে আছে, জান্নাতি খাবার। এক মাস হয়ে গেল, এক মাস পরে আমার হযরত খুবাইবকে বাহির করা হলো। কাফেররা তখন জিগায়, ও খুবাইব, তোমাকে তো আমরা এখন মেরে ফেলবো, তোমার কোনো কিছু চাওয়ার আসেনি? ডেকে বলতেছেন, আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে আমার একটা আবদার তোমরা রাখবানি। বলতেছি কি আবদার? কি আবদার? বলতেছি আমি তিনটা সুন্নত পালন করতে চাই। বলে বলেন কয়টা?
তিনটা সুন্নত পালন করতে চায়। এক নাম্বার হলো আমি আমার মুছগুলো খাটো করতে চাই, দুই নাম্বার আমার নখগুলো আমি ছোট করতে চাই, আমি তিন নাম্বার আমার ছিটা ছাইটে চুলগুলো নাপাকি চুলগুলো আমি কাটতে চাই, চেপা চাপার চুলগুলো আমি কেটে পবিত্র হইতে চাই। এক মুহূর্তে হযরত খুবাইবের হাতে একটা কুর দেওয়া হল, কুর হাতে লইয়া তিনি পবিত্র হয়ে গেলেন। কাফেরদেরকে তখন ডেকে বলে, ও কাফেররা, আমার একটা আবদার আছে, আর একটা তোমরা রাখবানি। বলতেছে কি আবদার? এমনি ডেকে বলতেছেন, কাফেররা শোনো, আমি মরণের আগ মুহূর্তে দুইটা রাকাত নামাজ আমি পড়তে চাই। আহারে, মরণের আগ মুহূর্তে নামাজ পড়তে চায়। আর আমরা যুবক ভাই অনেকেই সুস্থ সবল দেহ, এমনকি তাজা খুব ভালো সুস্থ দেহে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না, মাসে অনেকের চলে যায়, এক মাসে একটা সেজদা আল্লাহ দেয়, আল্লাহকে দেয় না। এই যুবক ভাই আমার, আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আরে ভাই আপনি কেন নামাজ পড়েন না? এমনকি আমরা অনেকে নামাজ পড়ি না, অথচ সাহাবে কেরাম শহীদ হয়ে যাবি, এমনকি মরে যাবে, এর আগ মুহূর্তেও নামাজ বাদ দেয় নাই। আমার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী, সুবহানাল্লাহ, কেমন একজন সাহাবী। হযরত আলী যুদ্ধের ময়দানে গেলেন, কাফেররা হযরত আলীর পায়ের মধ্যে তীর বসায়া দিলেন, তীর বসায়া দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের এমন ভক্ত ছিলেন, তার মানে সমস্ত সাহাবী কেরামই তো নামাজের ভক্ত ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজ পড়বেন, নামাজের এক মুহূর্তে সাহাবী কেরাম তীর টানতেছে, টাইনা তীর খুলতে পারে না, তীর টানতেছে, থায়না তীর তো খুলতে পারে না গো। এক মুহূর্তে আমার নবী তখন ডেকে বলে, সাহাবীরা, আমার আলীকে নামাজে দাঁড়াইতে দাও, আমার আলীকে নামাজে দাঁড়াইতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজে দাঁড়ায় গেলেন, নবী আমার বলতেছেন, সাহাবীরা আবার যাও, হযরত আলীর পা থেকে টান দিয়া তীরটা খুলে ফেলো। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পা দিয়ে পা থেকে টান দিয়া তীর খুলে ফেললেন। কেমন নামাজি, সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে নামাজ পড়ে মশা কামড় দিলে এমন জোরে তাফরা মারে, দেখবেন পাশের মুসল্লি লাফাইয়া ওঠে। আবার অনেকে নামাজে পড়ে দেখবেন ফোন আসছে, ফোন এক এক হাতে ধরা আর এক হাত দিয়া ফোনটা দেখে এরপরে পকেটে আবার রেখে দেয়। সাবধান সাবধান, নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে সহিভাবে। হযরত আলী নামাজ শেষ করলেন, এমনি সাহাবী কেরাম জিগায়, আলী গো, আপনি কেমন করে গো নামাজ পড়েন? আপনার পা থেকে টান দিয়া সজোরে টান দিয়া আমরা তীর করলাম, আপনি কি টের পান না? হযরত আলী তখন ডেকে বলে, না না, আমি যখন নামাজে দাঁড়ায় যাই আমার জীবনের শেষ নামাজ মনে করে আমি নামাজে দাঁড়াই। সুবহানাল্লাহ। আমি যখন নামাজে দাঁড়ায় যাই আমার জীবনের শেষ নামাজ মনে করে আমি দাঁড়াই। সুবহানাল্লাহ। এবার চিন্তা করুন কেমন নামাজি ব্যক্তি। আমি যখন নামাজে দাঁড়ায় যাই আমার জীবনের শেষ নামাজ মনে করে আমি দাঁড়াই, আর আমি যখন দাঁড়াই তখন আমি চিন্তা করি আমার মালিক আমার সামনে উপস্থিত আছেন। সুবহানাল্লাহ। আমার ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, পিছনে আজরাইল আমাকে থাবা দিয়া ধরার জন্য দাঁড়ায় আছে। আমি যখন নামাজে দাঁড়ায় যায় দুনিয়াতে কি হয় না না হয় আমি আলী তিল পরিমাণ টের পায় না। সুবহানাল্লাহ। কীভাবে নামাজ পড়তেন? নামাজ এমন একটি আমল। নবী আমার একদিন সাহাবীদেরকে নিয়ে হাঁটতেছেন, এক স্থানে গেলেন, একটা গাছের ডাল, মরা গাছের ডাল ধরে টান দিলেন। যখন মরা গাছের ডাল ধরে টান দিলেন, পাতাগুলি ঝরে পড়তেছেন। নবী আমার সাহাবী কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা আমাকে তোমরা জিগাইলা না কেন আমি টান দিলাম? এমনি সাহাবীরা বলেন, নবী গো আমরা জানতে চাই। এমনি আমার নবী ডেকে বলেন, সাহাবীরা শোনো, এই যে মরা গাছের ডালে টান দিলাম, যেমন করে পাতা ঝরে পড়তেছে, ঠিক তেমনি ভাবে আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ঠিক তেমনি ভাবে তাদের দেহ থেকে গুনাহগুলি জড়িয়ে পড়ে যায়। তো বলতেছিলাম ভাইয়েরা আমার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত খুবাইব বলতেছে, ও কাফিররা, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবানি? বলতেছেন ঠিক আছে পড়ো। হযরত খুবাইব দুই রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে তিনি যখন দাঁড়ায় গেলেন, লম্বা সূরা ধরলেন, কারণ সাহাবী কেরাম কোরআন তেলাওয়াত পছন্দ করতেন। হযরত খুবাইব তিনি পড়তেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। এইভাবে তিনি যখন নামাজ পড়তেছেন, প্রথম রাকাতে সূরা লম্বা ধরলেন, দ্বিতীয় রাকাতে তিনি বাটি করলেন, তাড়াহুড়া করে নামাজ শেষ করলেন। এমনি কাফেররা ডেকে বলেন, এরে খুবাইব, তুমি প্রথম লম্বা পড়লা আর দ্বিতীয় রাকাত তুমি কাটু করলা, কারণ কি? হযরত খুবাইব তখন তিনি ডেকে বলে, ও কাফেররা শোনো, আমি প্রথম যখন নামাজে দাঁড়াইছিলাম, নামাজের মহব্বত, কোরআন তেলাওয়াতের মহব্বত আমার অন্তরে এমনভাবে বেড়েছিল। দ্বিতীয়বার যখন আমি নামাজে দাঁড়াইছিলাম, এই জন্য আমার মনে পড়ে গেছে তোমরা যে আমাকে শহীদ করে দিবা। সুবহানাল্লাহ। হযরত খুবাইব তখন ডাক দিয়ে বলতেছেন, তোমরা আবার ভাবতে পারো নামাজের বাহানা দিয়া মুসলমান দুই দুনিয়াতে বেশি সময় বাঁচতে চায়, এই জন্য তাড়াতাড়ি নামাজ শেষ করলাম। এই নামাজ যখন শেষ করলো, কাফেররা তীর মেরে দিলেন। হযরত খুবাইব তিনি কালিমা পড়ে পড়ে শহীদ হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ।